ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালালেও পালাতে পারেনি আওয়ামী লীগের অধিকাংশ এমপি মন্ত্রীরা। হাসিনা পালিয়ে যাওয়ায় মাইনকার চিপায় ফেসে গিয়েছে তারা। আওয়ামী লীগের এসব নেতাকর্মীরা কখনো স্বপ্নেও ভাবেনি যে তাদের নেত্রী তাদের ধোঁকা দিয়ে এভাবে দেশ ছেড়ে পালাবেন। মাফিয়া হাসিনা পালানোর পর তাই এবার ফাঁস হতে শুরু করেছে তার দলের এমপি ও মন্ত্রীদের পাপের সমাচার। চলছে একের পর এক ধরপাকড়। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগের পর থেকে এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন আওয়ামী লীগের যেসব সাবেক সংসদ সদস্য। পাঁচই আগস্ট সরকার পতনের দিনই শাহজালাল বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বিমানবন্দর পুলিশ তাদের আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। তবে সে সময় তাদের নামে কোনো মামলা না থাকায় তাদের দুজনকেই ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে জুনাইদ আহমেদ পলকের নামে মামলা হলে তাকে রাজধানীর খিলক্ষেত থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। তবে হাসান মাহমুদকে গ্রেফতার করা সম্ভব হয়নি। বিভিন্ন সূত্র বলছে যে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী সুযোগ বুঝে বেলজিয়ামে পালিয়ে গিয়েছেন। গত তেরোই আগস্ট রাজধানীর সদরঘাট দিয়ে ছদ্মবেশে পালিয়ে যাওয়ার সময় গোয়েন্দা পুলিশের হাতে গ্রেফতার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান। গ্রেফতারের সময় তারা দুজনেই লুঙ্গি টি শার্ট পরে জেলেদের ছদ্মবেশে ছিলেন। সালমান এফ রহমান তো আটক হওয়ার ভয়ে নিজের দাড়ি গোঁফ পর্যন্ত ছেঁটে ফেলেছিলেন। মূলত রাজধানীর নিউ মার্কেট থানায় দায়েরকৃত মামলায় তাদের দুজনকে গ্রেফতার করা হয়। আনিসুল হক ও সালমান এফ রহমান গ্রেফতার হওয়ার পাঁচ দিন পর রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকায় আত্মীয়ের বাসা থেকে ডিএমপির হাতে ধরা পড়েন সাবেক সমাজকল্যাণ মন্ত্রী dipu moni. বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ও প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। তার আমলে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অসংখ্য বিতর্ক হয়েছে। মূলত নিজ এলাকা চাঁদপুরে দায়েরকৃত মামলায় অন্যতম আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়। এরপর একুশে আগস্ট একদিনেই গ্রেফতার হন আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা। এদের মধ্যে রয়েছেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী এ বি তাজুল ইসলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও নেত্রকোনা পাঁচ আসনের সাবেক সাংসদ আহমেদ হোসেন এবং কক্সবাজারের ইয়াবা গডফাদার খ্যাত সাবেক এমপি আব্দুর রহমান বদি। এর ঠিক পরের দিনই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েন সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল প্রতিমন্ত্রী এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। রাজধানীর নিউ মার্কেট থানায় একটি মামলায় তাকে গুলশানের একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। এরপর ছাব্বিশে আগস্ট রাজধানীর উত্তরা থেকে গ্রেফতার করা হয় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে। আওয়ামী লীগের সদস্য না হলেও হাসিনার চাটুকার হিসেবে কুখ্যাত ছিলেন এই রাজনীতিবিদ। হাসিনার সাপোর্টে ভোট চুরির মাধ্যমে বারবার সংসদে বসার সুযোগ পেয়েছেন তিনি। ইনুর বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। ইনু গ্রেফতার হওয়ার তিন দিন পরেই রাজধানীর গুলশান এলাকায় নিজ বাসা থেকে র্যাবের হাতে আটক হন হাসিনা সরকারের সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন ঘটনায় দায়ের করা মামলায় তাকে গ্রেফতার করা হয়। গত ছয় সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম। ছাত্র আন্দোলনে ও দায়ে আটক করা হয় নৌকা প্রতীকে সাতবার এমপি নির্বাচিত হওয়া এই রাজনীতিবিদকে। অন্যদিকে বারোই সেপ্টেম্বর আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজেপির হাতে ধরা পড়েন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারাজ করিম চৌধুরীর পিতা এবং রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। পরবর্তীতে বিজিবি সদস্যরা তাকে পুলিশের হাতে সোপর্দ করে। পনেরোই সেপ্টেম্বর awami league সরকারের সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী এবং একসময়ের জনপ্রিয় অভিনেতা আসাদুজ্জামান নূরকে রাজধানীর বেইলি রোডের নওরতন কলোনি থেকে আটক করা হয়। তিনি মিরপুর থানার একটি মামলার এজাহার নামীয় আসামি। আসাদুজ্জামান নূর আটক হওয়ার দুদিন পরই রাজধানীর একটি হাসপাতাল থেকে ডিবি পুলিশের হাতে গ্রেফতার হন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। এভাবেই ঢাকা সাত আসনের সাবেক সাংসদ হাজী সেলিম, রাজশাহীর সাবেক এমপি এনামুল হক, ঝিনাইদহের সাবেক এমপি নায়েব আলী জোয়ারদার, বরিশালের সাবেক এমপি শাহে আলম, চট্টগ্রামের সাবেক এমপি আব্দুল লতিফ, ঠাকুরগাঁয়ের সাবেক দুইজন সংসদ সদস্য মাজহারুল ইসলাম ও রমেশচন্দ্র সেন সহ আওয়ামী লীগের অসংখ্য প্রভাবশালী নেতারা বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছেন।